কেন আমরা একটু গরিব আছি একটু গরিব আছি বাবা নাই মা আছে ছোট একটা ভাই আছে আমাদের অনেক ছোট সংসার অনেক কষ্ট করে চলতে হয় আর আমি মেশিন চালাই লোকের ওখানে যে কাজ করি মেশিন চালিয়ে কেন কষ্ট বাবা আছে এখনো আছে অন্য জায়গা আছে বিয়ার শি করছে অন্য বৌনি অন্য জায়গা আছে কিন্তু আমাদের কোন সময় দেখাশোনা করে না দেখা দেখা করেন আমাদের সাথে আপনার ছোটবেলা থেকে আপনার বাবা নেই বেঁচে আছে অন্য জায়গা আছে বিয়া করছে কোন আমরা জানি না যখন বাবা কোথায় আছে আর আমাদের কখনো খোঁজলেই নেই আর বেশি পড়াশোনা করতে নাই আমি অল্প কিছু করছি মায়ের দেখাশোনার জন্য এখনো এখনো আমার বিয়ে শী হয়নি এখন এখন বিয়ে বসার লাগে কি ইউটিউব সামনে আসছে বিয়ে অনেক সুন্দর হইলে কি এখন আমি গরিব হইলে আমার বিয়ে সাথে করতেছে না এখন যে বিয়ে করতে আসে যৌতুক চাইতেছে তা আমি তো গরিব মানুষ যৌতুক দিতে পারবো না কত টাকা যৌতুক চাই আমি তো পাঁচ লাখ দশ লাখ এতগুলা টাকা চাইলে আমি কেমনি দিব হুন্ডা চায় বাড়ি চাই জায়গা জমিন চায়

আমরা যে মিশিংটা কিনে দেবো আমার পাশে এসে দাঁড়াইবো করবো আমি বুড়ো হোক জুয়ান হোক বলতে বয়সের ছেলের কাছে না এখন আমার ভাগ্যে যেটা আছে ইনশাল্লাহ আমি সে তার নিয়ে শুকে থাকি আমি তাও বয়স্ক লোক আমি মানিয়ে আমার দেখাশোনা করতে পারে আমার পাশে থাকতে পারে আমি তাকেই চাই তাকে চাই দেখা যাচ্ছে যে খাওয়ান বড় জিনিসটা মানুষের জীবনে আরো কিছু সুখ আছে সেই সুখ গুলো তো পাবেন না যেমন অকার্য জিনিস কি কখনো চিকিৎসা করলে কি সুস্থ হয় না চিকিৎসা করলে তো সুস্থ হই উনি যদি আমি চিকিৎসা করে সুস্থ করবে আর উনি যদি বলে না আমি এরকমই থাকি তাই এরকমই থাকি চিকিৎসা করে নেবেন হ্যাঁ আচ্ছা তো আসলে আপু এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা এখনকার যুগের মেয়েরা বেশিরভাগে বয়স্ক লোক পছন্দ করে এটার কারণটা কি এখন উনাদের ব্যাপার যায় না কিন্তু আমার বয়স্ক হোক জোয়ান হোক ওইটা আমি বয়স্ক হোক জোয়ান হোক আমি ওইটাই চাই একজন আমার পাশে এসে যেতে দাঁড়াবে আমি তার পাশেই থাকবো আর পাশে এসে দাঁড়াইলে আমি তার তার পাশে থাকবো দর্শক আপনারা শুনলেন এই সোয়ানার কথাগুলো এই সোয়ানা বলটি আসলে খুবই সরল সোজা এই কারণে মানে মায়ের দায়িত্ব নিয়েছে সংসারের দায়িত্ব নিয়েছে এই কারণে আসলে বিয়ে হচ্ছে তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে সাথে বিয়ে সাথীরা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার নিজেরা দেখে শুনে তারপর বিয়ে সাথে করবে পাপু আসলে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে তাদের উদ্দেশ্য কি বলার আছে যে যারা আমার ফোন টোন দিব খারাপ কথা বলবেন না কথা বললেন ভালোভাবে কথা বলবেন তো আমিও তার সঙ্গে কথাবার্তা বলবো আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বার আছে তো সেই নাম্বারটি কি আপনি বলতে পারেন না বলতে পারেন